হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আজকে শোল মাছ রান্না করেছি লাউ দিয়ে। তো এই খোসাগুলো বেরিয়েছে, এগুলো আর ফেলবো না। লাউয়ের খোসা খুব ভিটামিন আছে, আপনাদের শরীরের জন্য খুব ভালো। লাউ খাওয়া তো খুবই ভালো, খোসাগুলো খাওয়া আরও ভালো। তো আমি এই খোসাগুলো আজকে অন্যদিন ভর্তা করি, এর আগে ভর্তা বানিয়েছি, তো এগুলো একটু ভাজবো। তো এর সঙ্গে আমি নিয়েছি একদম ওইরকম ঝুড়ো করে কি একটা আলু নিয়েছি আর একটু পেঁয়াজ নিয়েছি। এটা দিয়ে আমি লাউ খোসাটা ভাজবো। এটা দিয়ে গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। এর সঙ্গে একটু দেবো। কড়াটা গরম হয়ে গেছে, আমি সরষের তেল দিলাম এর মধ্যে। খুব একটা বেশি লাউ খোসা নেই, যার জন্য এই তেলটা এতটুকু দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দেবো এই হাফ চামচ মতো কালো জিরে। আর এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো এই দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো কুচি করে কুচো করে রেখেছি, এটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়েছি, এখন আমি দিয়ে দেবো আলুটা দিয়ে দেবো। একটা আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা একটু ভেজে নিয়েছি আগে। লাউ খোসাটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, যার জন্য আলুটা একটু ভেজে নিতে হবে, কেননা আলুটা না ভেজে নিলে আলুটা কাঁচা থাকতে পারে। তো আমি প্রথমে আলুটা একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেবো আর লাউ খোসাগুলো। দিয়ে এখন আমি সবটা একসঙ্গে ভেজে নেব। এখন দিয়ে দেবো লবণ, স্বাদ মতো যে যেরকম লবণ খায় সে সেভাবে লবণটা দিয়ে দেবে। হলুদ গুঁড়ো, আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো।
দিয়ে একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। একটু সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এটা দিয়ে খেতে খুব ভালো লাগে, মানে এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যায়। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, যার জন্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল হবে খেতে। এটা একটু সেদ্ধ হয়ে গেলে ভালো করে ভেজে নিতে হবে। এই জলটা শুকিয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এটাকে এখন ভালো করে ভেজে নিতে হবে। নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি। একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিলে ভাজাটা খেতে ভালো লাগে। দিয়ে আবার ভালো করে নেড়ে নিতে হবে। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একদম একটু হিটটা কমিয়ে দিতে হবে, লো টু মাঝারি হিটে এটাকে ভালো করে ভেজে নেব। এই কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু মাঝখানে ফাঁকা করে নেব। এখন এখানে একটু তেল দিয়ে দেবো, সরষের তেল দিয়ে দেবো, সামান্য একটু তেল দিয়ে দেবো। এই তেলটা গরম হয়ে গেছে, এখন এটার সঙ্গে এগুলো ভালো করে ভেজে নিতে হবে। পরে তেলটা দিলে এই তেলটা দিয়ে ভালো করে ভাজা হয় আর খেতে ভালো লাগে। তো আমি এইভাবে করে নেড়ে নেড়ে ভেজে নেব। আমার ভাজাটা হয়ে এসছে, দেখো কত সুন্দর হয়েছে। গরম গরম ভাত দিয়ে এই ভাজাটা খেতে অসাধারণ লাগে। এখন আমি গ্যাসটা নিভিয়ে দেব। খুব একটা বেশি ভাজলে ভালো লাগবে না, এইভাবে ভেজে নিতে হবে। এখন গ্যাসটা নিভিয়ে দিয়ে আমি এটা নামিয়ে দেব।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই লাউ খোসা ভাজা? আমি একটু একটু আলাদা করে ভাজলাম। তোমরা কিভাবে লাউ খোসা খাও অবশ্যই জানাবে। এটা ভর্তা বানালেও ভালো লাগে। আমি ভর্তা বানিয়েছি এর আগে অনেকবার, তো আজকে আমি ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইভাবে লাউ খোসা ভাজা দিয়ে গরম ভাত আর মানে খেতে দারুণ লাগে। আর একটু কাঁচা লঙ্কা হলে এক থালা ভাত এভাবে খাওয়া যায়। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো তোমরা কেমন করে লাউ খোসা খাও আর কে কে ভালোবাসো লাউ খোসা খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই আমার হয়ে গেছে লাউ খোসা ভাজা। তোমরা অবশ্যই বানিয়ে খেও। লাউ খোসা খাওয়া খুব উপকার আমাদের শরীরের জন্য। লাউটা খাওয়ার উপকার, লাউ খোসাও আমাদের খুব কাজ করে। তো তোমরা এভাবে বানিয়ে খেও, খুব ভালো লাগবে, খেতেও ভালো লাগে। তো এখন এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার রান্নাগুলো অবশ্যই তোমরা দেখো। টাটা।